চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, সময় আমি আশুরা, মুহররমের 10 তারিখের সিয়াম। দুই, ওয়াল আশরা, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। তিন, সালাসাত আয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। চার, রাকাতাইল ফজর, ফজরের 2 রাকাত সুন্নাত। এই চারটা জিনিস তিনি কখনো ছাড়তেন না। তার একটা হলো মুহররমের সিয়াম। আমরা আপাতত মুহররমের সিয়াম শেষ করলাম। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মিন কুল্লি শাহরিন ফাহাজা সিয়ামুদ দাহরে, কেউ যদি প্রত্যেক মাসে 3 দিন সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। সারা বছর সিয়াম পালনের জন্য 3 দিন সিয়াম থাকতে হবে, প্রতি মাসে 3 দিন। আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আবুজার গেফারিকে বলতেন, আবুজার গেফারি, এজা সুমতা আশ-শাহরা আই সালাসাত আয়ামিন মিন কুল্লি শাহরি, তুমি যদি প্রত্যেক মাসে 3টে সিয়াম থাকতে চাও তাহলে সুম সালাসা আশারা ও আরবা আশারা ও খামসা আশারা, 13, 14, 15। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা তারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামাল বীজ ফিল হাজার আলা সাফার, আল্লাহর নবী 13, 14, 15 না বাড়িতে বাদ দিতেন না সফরে বাদ দিতেন। বাড়িতেও 3 দিন সিয়াম থাকতেন 13, 14, 15, সফরও থাকতেন 13, 14, 15, তবে সফরে ছেড়ে দেওয়া যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণে বোঝা যায় যে মাসে 3 দিন হলেই হবে, চন্দ্র মাসে। কেন মহিলাদের যদি ঋতুর কারণে 13, 14, 15-তে গিয়ে হাইজের সময় পড়ে, তাহলে তারা 13, 14, 15 পরে যেটা দিন আসবে আরবি মাসে করে নিলেই হবে। এ হাদিসও বুখারী মুসলিমের। প্রত্যেক মাসে 3 দিনের সিয়াম শেষ করলাম। তারপরে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমে আশুরা আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু। আমি মনে করি মানুষ যদি মুহররমের 2 দিন সিয়াম থাকে তাহলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন, ও সিয়ামই আমি আরাফা আহাতাসিবু আলাল্লাহে আইয়ুকাফিরা আস-সানাতি আল্লাতী ক্বাবলাহু আস-সানাতি আল্লাতী বাদাহু। কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে তার অতীতের এক বছরের পাপ এবং ভবিষ্যতের এক বছরের পাপ ক্ষমা হবে। অবাক ইবাদত, ভবিষ্যতের পাপও ক্ষমা। সেটা হলো মুহররমে নেয়ার আরাফার একদিন, হাজিরে যখন মাঠে থাকে আরাফার একদিন হিসাবে পরের দিন হয়ে গেলে কোনো সমস্যা নেই, আরাফার একদিন সিয়াম রাখলে। মুহররমের সিয়াম, আরাফার সিয়ামের কথা আমরা শেষ করলাম। এবার চলেন যাই শাবানের সিয়াম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন, তবে কয়েকটা বাদ দিতেন শেষের দিকে। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাহরাইনে মুতাতাবিআইনে ইল্লা শাবান রমাদান, আমি আল্লাহর নবীকে পুরো 2 মাস সিয়াম পালন করতে দেখিনি, তবে শাবান আর রমাজান। তার মানে তিনি শাবানে বেশি বেশি সিয়াম থাকতেন। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, লাম আরাকা তাসুমু মিন শাহরি মিনাস শুহুরে মা তাসুমু মিন শাবানা, আল্লাহর নবী আপনাকে আমি শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি এরকম তো কোনো মাসে দেখি না, আপনি শাবান মাসে এত সিয়াম পালন করেন কেন? এটা জিজ্ঞাসা। দেখেন তো আপনারা জিজ্ঞাসা একটু ধরতে পারেন কিনা, খুব সহজ জিজ্ঞাসা। আচ্ছা আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা। এখন উত্তর বলছি, আরে শোনো, দাকা শাহরুন বাইনা রজব রমাজান, দাকা শাহরুন বাইনা রজব রমাদান, এই মাসটা হলো রজব ও রামাজানের মাঝে, এক ধরনের নাসওয়ান মানুষ তাতে বেখিয়াল থাকে। এই মাসটা হলো রজব ও রামাজানের মাঝে, মানুষ তাতে বেখিয়াল থাকে। এই মাসটা হলো রামাজান ও রজবের মাঝে, মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন ওয়া আনা উহিব্বু ইউরফা আমালি ওয়া আনা সাইম। আমি ভালোবাসি এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়, আমার রিপোর্টটা পেশ করার সময় আল্লাহ দেখুক আমি সিয়াম আছি।
বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আমার মন চাই, নেও দেখো আমার রিপোর্টটা দেখো, বাৎসরিক রিপোর্ট দেখো, সিয়াম আছে। এইটা আমার মন চাই, এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি। তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না সেদিন 15 শাবান। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিয়েছেন সেটা 15 শাবান একবারে নগদ মিথ্যে, একবারে ডাহা মিথ্যে। 15 শাবানে সিয়াম পালন করে এই শাবানের আমল উপরে উঠে যাবে, এটা ধরা একটা আস্ত নগদ মিথ্যা কথা। এইটাই চূড়ান্ত যে রিপোর্ট ধরতে হলে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে, এ কথাই ঠিক, একাধিক হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, আমরা শাবানের সিয়ামের কথা শেষ করলাম। এইবার বৃহস্পতিবার সোমবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াসুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস। আল্লাহর নবী বৃহস্পতিবার এবং সোমবার সিয়াম থাকতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস ওয়া আনা উহিব্বু ইরফা আমালি ওয়া আনা সায়েম। পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। আমার মন চাই আমার যখন রিপোর্টটা পেশ করা হবে আল্লাহ দেখুক আমি সিয়াম আছি। পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের পাপ নেকি সাপ্তাহিক পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। আমার মন চাই যখন সাপ্তাহিক রিপোর্টটা পেশ করা হবে তখন আল্লাহ দেখুক আমাকে যে আমি সিয়াম আছি। তাহলে বাৎসরিক রিপোর্টও সিয়াম অবস্থায় দেখাতে চাইতেন, আর সাপ্তাহিক রিপোর্টও তার নিজের কি অবস্থায় দেখাতে চাইতেন? সিয়াম অবস্থায় দেখাতে চাইতেন। তো আমল তো আমাদের জন্য করে রেখে গেলেন, তাহলে আমাদেরও উচিত যে সাপ্তাহিক রিপোর্ট ধরি যদি আল্লাহর কাছে পেশ করার সময় সিয়াম অবস্থায়, রোজা অবস্থায়, তাহলে বৃহস্পতিবার সোমবার খেয়াল করে সিয়াম থাকতে হবে। আর বাৎসরিক যদি ধরতে চাই তাহলে প্রথম শাবান থেকে এক টানা 15 তারিখ পর্যন্ত, অন্তত অন্তত প্রথম শাবান থেকে শেষ পর্যন্ত। এরপরে আমরা যাই জুলহিজ্জার 1 থেকে 9 তারিখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটে জিনিস কখনো ছাড়তেন না, তার একটা হলো জুলহিজ্জার 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত সিয়াম, জুলহিজ্জার 1 থেকে 10 পর্যন্ত ইবাদত রামাজানের শেষের দশকের চেয়ে দামি।
কেন? জুলহিজ্জার প্রথম 10 দিনে আছে হজ, প্রথম 10 দিনে আছে কুরবানি, প্রথম 10 দিনে আছে আরাফা। তো ওরা তো হজের মাঠে গিয়ে করলো, তা আমি কি করব। তা আমি 1 থেকে 9 তারিখ পর্যন্ত সিয়াম থাকবো, তাসবিহ জিকারাত করবো, দান খায়রাত করব। আজকের আলোচনা শেষে চলে আসলাম। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাওয়ালের 6টা সিয়াম রমাজানের পরে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরে। কেউ যদি রমাজানের পরে শাওয়ালের 6টা সিয়াম থাকে, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। কেউ যদি রমাজানের পরে শাওয়ালের 6টা সিয়াম থাকে, তাহলে সে সারা বছরের সিয়াম পালনের নেকি পাবে। তবে হাদিসের এবারতে বোঝা যাচ্ছে যে রামাজানের পিছে লাগিয়ে দিবে, ঈদের পরের দিন থেকেই করাই ভালো। আপনার শরীরের গতিতে করেন, শাওয়াল মাসে হলেই হবে। তবে হাদিসে বোঝা যায় যা, তাতে ঈদের পরের দিন থেকে 6টা করে নেয় সবচেয়ে ভালো। ধারাবাহিক করারই চেষ্টা করুন, এটাই ভালো। মাঝে মধ্যে ছাড়তে হবে এ কথা মিথ্যে। তারপরে ঋতুবতী মহিলাদের ঋতুর কারণে রামাজানে ছুটে গেছে, ওইটা আগে করতে হবে, তারপরে সব, এগুলো মিথ্যে, এগুলো সব অহেতুক কথা। রামাজানের করতে হবে, আল্লাহ তাকে সারা জীবন সময় দিয়েছে। ঋতুবতী হায়েজের কারণে যে তার রোজা ছুটে গেছে, আল্লাহ রাসূল ওই মহিলাকে তার সারা জীবন সময় দিয়েছে। সওয়াল পার হয়ে গেলে এটা পার হয়ে গেল মর্মে। সকল দিনই ভাই বোন যারা অনলাইনে আমাদের সাথে আছেন, যারা সময়ের গতিতে ভবিষ্যতে আমাদের এসব বক্তব্য অবগত হবেন, সকল দিনই ভাই বোনকে আমরা নফল সিয়াম পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহকে সন্তুষ্ট করার ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত এবং সবচেয়ে দামি ইবাদত, যেটা আপনাকে বলি যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। ওর ক্ষমতা ভিন্ন, ও সবচেয়ে দামি ইবাদত নয়, তবে সবচেয়ে শক্তিশালী ইবাদত। একটা থেকে আর একটা ঘটাতে পারে। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, আমার পিতা মারা গেছেন, তারা কামালান ওলা মিসি, কোনো কিছু বলে যাননি, ওসিয়ত করে যাননি। হাল ইকফেরো আনহ আন আতাসাদ্দাকা আনহ, আমি যদি আমার বাপের নামে দান করি, এই দান আমার বাপের পাপকে মিটাবে? তাহলে না, আল্লাহ রাসূল না, হ্যাঁ তুমি দান করো, তোমার বাপের পাপ মিটে যাবে দানে। তাহলে আমি আমার বাপের উপকার করতে পারি পাপের ব্যাপারে, পাপ মিটিয়ে দিবে। আল্লাহ রাসূল তখন ছোট বড় বললেন না। হাদিস বুখারী মুসলিম।
একজন লোক এসে বলছে যে কাদ উফতালাতাত নাফসু উম্মি, আমার মা হঠাৎ মারা গেছেন। ওয়াদুন্ন হলা তাকাল্লামা তাসাদ্দাকাতা, আমার মা কথা বলতে পারলে দান করতেন। ফাহাল্লাহ আজরুন ইন আতাসাদ্দাকানা, আমার মায়ের নেকি পাবে কি আমি যদি আমার মায়ের নামে দান করি? কালো না, হ্যাঁ, তোমার মায়ের নামে দান করলে তোমার মা নেকি পাবে। দানের খুব ক্ষমতা, কবরের শাস্তি বন্ধ করে দেয়। আপনি এটা করেন, তবে আল্লাহকে সন্তুষ্ট করার ব্যতিক্রম মাধ্যম ইবাদতের জগতে সিয়াম। আপনি সিয়াম পালন করেন। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষভাবে শাওয়াল মাসে 6টি সিয়াম, আরাফার একদিন সিয়াম, মহরমের 2 দিন সিয়াম, প্রতি মাসে 3 দিন সিয়াম। এছাড়াও একদিন সিয়াম থাকবেন, একদিন এমনি থাকবেন, এটা দাউদ আলাইহিস সালামের সিয়াম। এছাড়াও একদিন সিয়াম থাকবেন, 2 দিন এমনি থাকবেন, এইটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিয়াম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে নফল সিয়াম করে আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য আন্তরিকভাবে জোরালো অনুরোধ জানাচ্ছি। খুতবার শেষে বলছি, আমার মনে স্বাদ, বড় স্বাদ, যেটা আমি বলে থাকি।